আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস। ঝড় বৃষ্টি পরে জমিতে আসলাম আজকে। দেখেন আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, সর্বোচ্চ পোটেনশিয়াল একটি ঘাস এবং সফট নরম, এক ঝোপে অধিক ঘাস। এখান থেকে কাটছি কিছুদিন আগে, কাটার পরে আবার সব দেখেন কত বড় হয়ে গেছে। 4 ফিট দূরত্ব দিয়ে চাষ করছিলাম। একটা ঝোপে কীরকম ঘাস হয় দেখেন, এবং ঝোপটা কত বড় হয়। যেহেতু 4 ফিট গ্যাপ দেওয়া আপনারা সবাই জানেন, তাহলে কীরকম হতে পারে এটা ধারণা করে নিতে পারেন। 200-র উপরে এক ঝোপে ঘাস আছে। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, 25 থেকে 27% প্রোটিন এবং খুব সফট একটি নরম ঘাস। এগুলো কাটিং মানে চারা উপযোগী করার জন্য রাখা হয়েছে। আপনারা চাইলে চারা সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। বন্যার পানি উঠছে এখানে, দেখেন অনেক ঘাসের কালার চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমি চারা করার জন্য রাখছি, সবাই জানেন। এখানে ইতিপূর্বে এখান থেকে কাটা হয়েছে, এখন আবার নতুন করে এখানেও আমার চাষ করা। দেখেন গুয়াতেমালা হাইব্রিড ঘাস এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, ভালোই দেখা যাচ্ছে, কিন্তু এবছর পানিতে অনেক বড় ক্ষতি করলো। ক্ষতি বলতে আমার চারার কিছু হয় নাই, কিন্তু অন্য অন্য দৃষ্টিতে অনেক কিছু হয়ে গেছে। দেখেন তাহলে কত উচ্চতায় পানি উঠছে। এটা আমার গুয়াতেমালার সোপা। ইনশাল্লাহ এখান থেকেও খুব দ্রুতই চারা বের করব। এসব জমি থেকে চাষ করা শুরু করব, নতুন প্রজেক্ট।
আপনারা চাইলে ভালো মানের চারাগুলো সংগ্রহ করতে পারবেন, সেটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হোক, জারা ওয়ান এবং এলিফ্যান্ট হাইব্রিড, 100% পরিপক্ক কাটিং ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরব। এ হলো জারা ওয়ান হাইব্রিড ঘাসের চারা এবং সামনে আছে গুয়াতেমালার চারা। দিতে অনেক দেরি হবে, কেন আমার নিজের জমিতে এখনও পর্যাপ্ত পরিমাণ চাষ করা হয় নাই। তারপর দেখা যাক, আল্লাহ ভরসা। তবে ঘাসের মাঝে স্মার্ট নেপিয়ার বেস্ট একটা কোয়ালিটি সম্পূর্ণ ঘাস, এতে কোনো সন্দেহ নেই। দেখেন, দেখার মতো এক ঝোপে অধিক পরিমাণ ঘাস। গুয়াতেমালার আমার চারা মোটামুটি বের হয়ে গেছে। নিজের জমিতে কমপ্লিট করার পরেই বিক্রি করা শুরু করে দিব খুব দ্রুতই ইনশাল্লাহ। আশা করি আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন যেন সবাইকে পর্যাপ্ত পরিমাণ কম দামে গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং দিতে পারি, এমনকি সব ধরনের ঘাসের কাটিংয়ের যেন সর্বনিম্ন প্রাইসে আপনাদের মাঝে ডেলিভারি দিতে পারি। বাকিটা আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। তাই আজকের মতোই এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।